ঈদ স্পেশাল মুরগি আলু দিয়ে রান্নার স্পাইসি চিকেন রান্নার রেসিপি। তো আজকে আমি এই মুরগি আলু দিয়ে রান্না করব, একেবারেই আলু দিয়ে ঝোল করে রান্না করব আর খুব সহজভাবে রান্নাটা করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো মুরগি আলু দিয়ে রান্নার রেসিপি, স্পাইসি চিকেন রান্না। তো তার জন্য এখানে আমি দুইটা মুরগি কেটে নিছি, ফ্রেশ করে ধুয়ে আলু আর মুরগিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিছি। তো নেওয়ার পরে এখানে আমি একটা হাঁড়িতে তেল নিয়ে নিছি, দিয়ে দিছি একটা তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করার পরে কিন্তু এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিছি আর আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি, দেওয়ার পরে সম্পূর্ণ মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু একটু ঝাল হবে তার জন্য কিন্তু মশলাটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে কমিয়ে দিতে পারো যারা ঝাল কম খাও। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব। আর এখানে আমি দুই পদের মশলা নিচ্ছি কাঁচা বেটে, একটা হচ্ছে ধনিয়া বাটা আর একটা হচ্ছে কাঁচা জিরার বাটা। তো এই দুটা মশলা যদি কাঁচা দেওয়া যায় তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং টেস্টি হয়। তো তোমরা চাইলে কিন্তু তো এভাবে করে মশলাটাকে আমি ভেজে নেব। তো দেখো আমি কিন্তু মরিচটা একটু বেশি অ্যাড করছি। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি সম্পূর্ণ মাংসটাকে অ্যাড করে দিব। তো সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব আর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তো মাংস আর আলুটাকে কিন্তু আমি একবারেই কষাবো, আর একসাথে কষালে অনেকটা ভালো হয়। আর এখানে আমি ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আলু আর মাংসটাকে খুব ভালো করে একসাথে করে তারপরে আমি কষিয়ে নেব। তো দেখো, তো আলু আর মাংসটাকে আমি মশলার সাথে মিক্স করে নেব আর খুব ভালোভাবে এই আলু আর মাংসটাকে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পরে কিন্তু দেখো আলু আর মাংসটা একেবারেই কষিয়ে গেছে, একেবারে মাখা মাখা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আর কি যে যতটুক ঝোল দিতে চাও অতটুক ঝোলেই কিন্তু দিতে পারো। তো দেখো আমি পরিমাণ মতো করে তারপরে কিন্তু ঝোলটা অ্যাড করছি। তো করার পরে কিন্তু আমি ভালো করে তরকারিটাকে আরেকটু রান্না করে নেব। তো দেখো আর ঝোলটাকে একেবারে শুকিয়ে ফেলবো না, কারণ আমি একটু ঝোল ঝোল তরকারি রাখবো, তার জন্য কিন্তু একটু ঝোলটা বেশিই রাখবো। তো দেখো তো এইভাবে করে আরেকটু রান্না করে নিব। নেওয়ার পরে কিন্তু তরকারিটা এমনিই ঝোলটা টেনে যায়। তো দেখো একেবারেই কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে আর আমি পরিবেশন করে নিছি। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে এই মুরগির রেসিপি রান্না করা যায় আর একেবারে স্পাইসি একটা রেসিপি, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। আর ঝাল যে যতটুক খাও অতটুক দিয়ে কিন্তু এই মুরগিটা রান্না করতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।